Hello friend, welcome to my channel One Year Study. আজকে আমরা জিকে প্রশ্ন সমস্ত রকম চাকরির পরীক্ষার জন্য পড়ব। এর আগে আমরা 100টি প্রশ্ন করেছি, আজকে তার পর থেকে পড়ব। তাহলে চলো শুরু করা যাক। তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? উত্তর ডুয়ার্স নামে পরিচিত। ভারতে কয়লা সঞ্চয়ের প্রায় 80% অবস্থান কোথায় রয়েছে? উত্তর দামোদর উপত্যকায়। পূর্ব কলকাতার জলাভূমিকে কি বলা হয়? উত্তর রামসার সাইট। পশ্চিমবঙ্গে ভূমি সংস্করণ আইন কবে পারিত হয়? উত্তর 1955 সালে। ধনেখালি কী জন্য বিখ্যাত? উত্তর তাঁত শিল্পের জন্য বিখ্যাত। তেলেঙ্গানা একটি পূর্ণরাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কবে? উত্তর 1 জুন 2014 সালে। জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। অশোকের ব্রাহ্মী লিপির কে পাঠোদ্ধার করেন? উত্তর জেমস প্রিন্সেপ। ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়েছিল? উত্তর 26শে জানুয়ারি 1950 সালে। ভারতের রাষ্ট্রপতির ক্ষেত্রে অভিযোগ আনা যায়? উত্তর পার্লামেন্টের উভয় কক্ষ থেকে। ভারতের পঞ্চায়েতি ব্যবস্থা কয় প্রকারের? উত্তর 3 স্তরের। নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? উত্তর ইউরিয়াতে। আলোকবর্ষ হলো কি? উত্তর আলোর এক বছরে যে দূরত্ব অতিক্রম করে সূর্যের, সেটাই হলো আলোকবর্ষ। তারাদের ঝিকিমিকি করার কারণ কি? উত্তর বিশাল দূরত্ব ও বায়ুর ঘনত্ব হ্রাস বৃদ্ধি। দাঁত মাজার মাজন কি প্রকৃতির? উত্তর ক্ষারীয় প্রকৃতির। কাজ কি? উত্তর হার্টবিট বা হৃদয়স্পন্দনের হার মাপা। গদর পার্টি প্রতিষ্ঠাতা করেছিলেন কে? উত্তর লালা হরদয়াল। অস্থায়ী আজাদ হিন্দ সরকার কোথায় গঠিত হয়েছিল? উত্তর সিঙ্গাপুরে। কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করে? উত্তর ওয়ার্ধা, মহারাষ্ট্রে। ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে? উত্তর নির্মলা সীতারামন। সূর্য থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে কত সময় লাগে? উত্তর 8 মিনিট। গরিবি হাটাও স্লোগানটি কে দিয়েছিলেন? উত্তর ইন্দিরা গান্ধী। কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? উত্তর জম্মু কাশ্মীরে অবস্থিত। দুটি বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয় কবে? উত্তর 1969 সালে। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষিত হয়? উত্তর লাহোর অধিবেশনে। ভারতের সংবিধান দিবস পালিত হয় কবে? উত্তর 26শে নভেম্বর।
গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? উত্তর আলং। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? উত্তর অ্যানি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? উত্তর এ.ও হিউম। কার অনুমতিক্রমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? উত্তর ঔরঙ্গজেবের। ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? উত্তর 1498 খ্রিস্টাব্দে। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কে নির্মাণ করেন? উত্তর আকবর। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? উত্তর আলিউদ্দিন খিলজির। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? উত্তর বোধগয়ায়। মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা ছিলেন? উত্তর শূদ্রক। সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক কে? উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বায়োগ্যাসের উপাদানগুলি কি কি? উত্তর কার্বন ডাই অক্সাইড, মিথেন ও হাইড্রোজেন। বিউটি পার্লারে চুল বিন্যস্ত বা সোজা করার জন্য ব্যবহার করা হয়? উত্তর সালফার। নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? উত্তর চুনাপাথর। শব্দ দূষণ হয় শব্দের মাত্রা যদি বেশি হয়? উত্তর 80 থেকে 99 ডেসিবেল। মদ বা অ্যালকোহল বেশি খাওয়ার ফলে কি হয়? উত্তর লিভারে বেশি ফ্যাট সঞ্চয় হয়। সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগের ক্ষমতা দেওয়া হয়েছে? উত্তর 154 নং ধারায়। ফ্লাড অফ ফায়ার বইটি কার লেখা? উত্তর অমিতাভ ঘোষ। সিকিমের শেষ স্বাধীন শাসক কে? উত্তর পালদেন নামগয়েল। ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ হয়? উত্তর সিকিমে। অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর এম.কে. গান্ধী। কোন ধরনের বনভূমি ভারতে সর্বাধিক দেখা যায়? উত্তর ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমি। মানস সরোবর কোথায় অবস্থিত? উত্তর কৈলাস পর্বত শ্রেণীতে। পাকিস্তান প্রস্তাবটির জনক কে? উত্তর রহমত আলী। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? উত্তর অমৃতসরে। নিম্ন উল্লেখিত কোন শাসক বঙ্গভঙ্গ রদ করেন? উত্তর লর্ড হার্ডিঞ্জ। মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? উত্তর অসহযোগ আন্দোলন। কোন ঘটনার সঙ্গে সূর্য সেন জড়িত ছিলেন? উত্তর চট্টগ্রাম অস্ত্র লুণ্ঠনের সঙ্গে। 1857-এর মহাবিদ্রোহের সময় কানপুরের সিপাহীদের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর নানা সাহেব। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন? উত্তর স্যার উইলিয়াম জোন্স।
স্বরাজ্য পার্টির প্রধান নেতারা কে ছিলেন? উত্তর মতিলাল নেহেরু ও সি.আর দাস। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উত্তর উমেশচন্দ্র ব্যানার্জি। পূর্ণ স্বরাজের দাবি করেছিল কোথায় এবং কত সালে? উত্তর লাহোর 1929 সালে। বিখ্যাত পাকিস্তান প্রস্তাব কোথায় পাশ হয়? উত্তর লাহোরে। কোন আইনকে ব্ল্যাক বিল বলা হতো? উত্তর রাওলাট অ্যাক্টকে। 1930 সালের 6 এপ্রিল এই দিনটি উল্লেখযোগ্য কারণ? উত্তর মহাত্মার ডান্ডি অভিযানের সঙ্গে জড়িত তাই। কুকা আন্দোলন কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? উত্তর পাঞ্জাবের সঙ্গে সম্পর্কিত। 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করার দিন কোন নেতার মৃত্যু হয়? উত্তর বাল গঙ্গাধর তিলকের। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? উত্তর রাসবিহারী বসু। পাকিস্তানের ধারণা প্রথম কে ভাবে? উত্তর মোহাম্মদ ইকবাল। রাওলাট আইন কত সালে পাশ হয়? উত্তর 1919 সালে। The India War of Independence এর রচয়িতা কে? উত্তর বিনয় দামোদর সাভারকর। গদর শব্দের অর্থ কী? উত্তর বিপ্লব। ভূমিকম্পের তীব্রতা কোন স্কেলে মাপা হয়? উত্তর রিক্টার স্কেলে। ইলবার্ট বিল কে প্রবর্তন করেন? উত্তর লর্ড রিপন। কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়? উত্তর 1191 খ্রিস্টাব্দে। দ্রব্য পরিষেবা কর অর্থাৎ জিএসটি ভারতে প্রবর্তন করেন কে? উত্তর অরুণ জেটলি। কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতের রেলপথের সূচনা হয়? উত্তর লর্ড ডালহৌসি। ইসরোর রকেট কোথা থেকে ছাড়া হয়? উত্তর শ্রীহরিকোটা থেকে। ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সুভাষচন্দ্র বসু। সতীদাহ প্রথা নিষিদ্ধের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? উত্তর লর্ড বেন্টিঙ্ক। মহারানীর ঘোষণাপত্র কত তারিখে হয়েছিল? উত্তর 1 নভেম্বর 1858 সালে। লবণ সত্যাগ্রহ কোন সালে হয়? উত্তর 1930 সালে। কার অনুমতিক্রমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? উত্তর জাহাঙ্গীর। বক্সারের যুদ্ধ কবে হয়? উত্তর 1764 খ্রিস্টাব্দে। ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? উত্তর 1498 খ্রিস্টাব্দে। ভারতে সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হল? উত্তর অন্ধ্রপ্রদেশ। শব্দের গতিবেগ সর্বাধিক কোথায়? উত্তর কঠিন পদার্থে। ভারতীয় সংবিধানের রচয়িতা হলেন কে? উত্তর ডক্টর বি.আর. আম্বেদকর। অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর শিশির কুমার ঘোষ।
কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর 1817 খ্রিস্টাব্দে। বারদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর বল্লভভাই প্যাটেল। পশ্চিমবঙ্গের প্রথম কোথা থেকে কোথা পর্যন্ত রেলপথ চালু হয়? উত্তর হাওড়া থেকে হুগলি পর্যন্ত। কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? উত্তর উড়িষ্যা। শোলা অরণ্য কোথায় দেখা যায়? উত্তর পশ্চিমঘাট পর্বতে। কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? উত্তর গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যে। স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? উত্তর কোচবিহার। পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? উত্তর 77.08%। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্য সীমান্ত আছে? উত্তর ঝাড়খণ্ড। কলকাতায় মেট্রো কবে চালু হয়? উত্তর 1984 খ্রিস্টাব্দে। রামাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? উত্তর দার্জিলিংয়ে। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়।